আসসালামু আলাইকুম। চিকেনকারি বাটিক কিন্তু আপনারা নিচ্ছেন 1500 টাকা করে, আবার অনেকে নিচ্ছেন যে 1000 টাকা করে, কিন্তু আমরা 1500 নিচ্ছি না, 1000 টাকাও নিচ্ছি না, আমরা আরো কম নিচ্ছি। সেই প্রাইসটা জানতে হলে অবশ্যই Wrmi tex BD-তে যোগাযোগ করবেন, কারণ Wrmi tex BD কিন্তু এগুলোর মাদার হোলসেলার। মাদার হোলসেলারের কাছ থেকে যদি আপনারা প্রোডাক্ট নেন তাহলে অবশ্যই আপনারা কেনাতেও জিতবেন, বিক্রি করেও লাভবান হতে পারবেন। কারণ এইসব ডিজাইনগুলা অন্য সব দোকানদার কিন্তু 1000 1500 টাকা করে দিচ্ছে, আমরা 1000ও দিচ্ছি না, 1500 দিচ্ছি না, 1000 টাকার নিচে, সোজা কথা। তো দেখেন মাশাআল্লাহ, অল ওভার বডিতে কিন্তু এরকম চমৎকার সুন্দর চিকেন প্লাস সিকোয়েন্সের কাজ করে দেয়া থাকবে অল বডিতে। তো এইসব চমৎকার সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন কিন্তু একমাত্র Wrmi tex BD-তে আপনারা হোলসেলে নিতে পারবেন। বাজার থেকে সবচেয়ে কম দামে একটা চ্যালেঞ্জিং প্রাইসে দিয়ে দিব, যেন আপনারা ব্যবসা করে আপনাদের কিছুটা লাভ থাকে। আমরা হচ্ছে গিয়ে মাদার হোলসেলার, আমাদের মানে ড্রেস প্রতি কোনো লাভ করতে হয় না, আমরা যে আপনাদেরকে কারখানা থেকে পাইকারি দামে দেই সেটাই আমাদের লাভ। তো এটা হচ্ছে গিয়ে Wrmi tex BD থেকে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে নেওয়ার রয়েছে চমৎকার সুন্দর সুযোগ সুবিধা। আর এরকম চমৎকার সুন্দর সুযোগ সুবিধা লুফে নিতে অবশ্যই Wrmi tex BD শোরুমে চলে আসবেন। শোরুম লোকেশন বান্টি আদর্শ বাজার, 2500, নারায়ণগঞ্জ। আর যারা শোরুমে আসতে পারবেন না একান্তই, তারা কিন্তু আমাদের কাছ থেকে এরকম সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। তো কন্ডিশনে নেওয়ার সিস্টেম হচ্ছে মাত্র 6 পিস ড্রেস অর্ডার করলে আপনারা হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। আর এসব ড্রেস কিন্তু আপনার সেল করে আপনি নিম্নে 400 থেকে 500 টাকা লাভ করতে পারবেন, কারণ এগুলোর কাপড় কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর। আপনি যখন হাতে পাবেন ড্রেসগুলো তখন আপনি বুঝবেন যে কত দামে কত কোয়ালিটি, কত মানে কেমন কোয়ালিটির কাপড় নিচ্ছেন। আপনি এটা কেনার মধ্যে 300 থেকে 400 টাকা জিতে যাবেন। আর এটা কিন্তু 1000 টাকার নিচে, আমি আবারও বলে দিচ্ছি 1000 টাকার নিচে দিচ্ছি। এগুলাই কিনা আপনারা কিনতেন 1500 টাকা করে। তো ধরা খাওয়ার আগে অবশ্যই পাইকারদেরকে খুঁজে বের করুন আর Wrmi tex BD থেকে কেনাকাটা করুন, কারণ হোলসেলে বিজনেস করার জন্য Wrmi tex BD থেকে কেনাকাটার করার কোনো বিকল্প নেই। এইসব ডিজাইনগুলো কিন্তু অবশ্যই অনেক বেশি সুন্দর, আর এগুলো কিন্তু সর্বোচ্চ রেকর্ড পরিমাণে Wrmi tex BD বাজারে সেল করছে। তো দেখেন মাশাআল্লাহ, এরকম চমৎকার সুন্দর প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটির বাটিকের কালেকশন কিন্তু Wrmi tex BD-র কাছে অভাব নেই। তো এটা হচ্ছে রেড কালার কম্বিনেশনের মধ্যে, দেখেন রেড কালার কম্বিনেশনটা কত বেশি সুন্দর আসছে। তো এরকম চমৎকার সুন্দর সুন্দর কালারগুলো কোয়ালিটিগুলো নিতে হলে অবশ্যই Wrmi tex BD-তে আসতে হবে। Wrmi tex BD-তে আসলে এরকম চমৎকার সুন্দর সুন্দর কালার কোয়ালিটি কন্ডিশনওয়ালা কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন, যা কিনা সারা বাংলাদেশের সবচেয়ে বৃহৎ পাইকারি বাজার বান্টি বাজার থেকে সবচেয়ে কম দামে Wrmi tex BD থেকে আপনারা কেনাকাটা করতে পারবেন। তো দেখেন ডিজাইনগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক বেশি সুন্দর। আর এটার মধ্যে কিন্তু আমাদের বান্ডিল বান্ডিল করা প্রোডাক্ট আছে। এই যে দেখেন, এখান থেকেও আপনারা কালারগুলো কিন্তু স্ক্রিনশট নিতে পারেন। তো দেখেন মাশাআল্লাহ সবগুলা কালার কোয়ালিটি কালেকশন অনেক অনেক বেশি সুন্দর। তাছাড়া আমাদের যেই বেক্সি ন্যাচারাল মাল্টি টাইডাই বাটিকগুলো আছে, ওই বাটিকগুলো কিন্তু অ্যাভেলেবেল চলে আসছে। তো সবগুলো বাটিকের কালেকশনই কিন্তু আপনাদেরকে হৃদয় এবং মন দুইটাকে ছুঁয়ে যাবে। আর আপনারা বিক্রি করেও কিন্তু এগুলো 200 থেকে 250 টাকা নিম্নে লাভ প্রফিট করতে পারবেন। তো এরকম বাটিকের কালেকশনের সাথে আরও আমাদের যত প্রিন্টের কালেকশন আছে নিজস্ব প্রোডাকশনে সব কালেকশনই পেয়ে যাবেন। সো দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।